নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকে কথা বলবো অযৌক্তিক 14টি শর্ত নিয়ে মোবাইল কেনার টাকা নিয়ে ক্ষুব্ধ অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই নিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অযৌক্তিক 14টি শর্ত, মোবাইল কেনার টাকা নিয়ে ক্ষুব্ধ অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাজ্য সরকারের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে মোবাইল কেনার জন্য বরাদ্দ করা হয়েছে। এই অনুদানের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে 14টি শর্ত, যে 14টি শর্ত নিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে কর্মীদের মধ্যে। এই শর্তাবলীকে অযৌক্তিক ও অবাস্তব আখ্যা দিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। অ্যাসোসিয়েশনের সদস্যদের দাবি, সুষ্ঠুভাবে সরকারি কাজ করার জন্য মোবাইল কেনার টাকা দেওয়ার সিদ্ধান্তটি প্রশংসনীয় হলেও এর সঙ্গে যুক্ত শর্তগুলি এই সুবিধা গ্রহণকে কঠিন করে তুলছে। স্মারকলিপিতে মূলত যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে সেগুলি হল 5G mobile কেনার শর্ত। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আবশ্যিকভাবে 5G mobile কেনার শর্ত দেওয়া হয়েছে। 10,000 টাকার মধ্যে একটি মানসম্পন্ন 5G handset, যার কার্যকারিতা সরকারি কাজের জন্য যথেষ্ট হবে তা কিনা সন্দেহ, কারণ মাত্র 10,000 টাকায় 5G mobile কেনা খুবই কষ্টকর, কারণ 10,000 টাকায় ভালো 5G mobile হয় না। ব্যক্তিগত কাজ নিষিদ্ধ। শর্তের মধ্যে রয়েছে যে মোবাইল ফোনটি শুধুমাত্র সরকারি কাজের জন্য ব্যবহার করতে হবে এবং এতে কোনো ব্যক্তিগত কাজ করা যাবে না। কর্মীরা প্রশ্ন তুলছেন, একটি ফোনকে ব্যক্তিগত পেশাগত ব্যবহারের জন্য সম্পূর্ণ আলাদা রাখা কার্যত অসম্ভব। অপর্যাপ্ত রিচার্জের টাকা। মোবাইল রিচার্জের জন্য মাসিক 166 টাকা বরাদ্দ করা হয়েছে। কর্মীদের বক্তব্য, বর্তমান সময়ে সরকারি অ্যাপস, ডেটা ট্রান্সফার এবং যোগাযোগের জন্য এই সামান্য টাকা সম্পূর্ণ অপর্যাপ্ত। 2 বছরের ওয়ারেন্টির শর্ত। মোবাইলটিকে 2 বছরের ওয়ারেন্টি সহ কিনতে হবে, যা 10,000 টাকার মধ্যে ভালো মানের স্মার্টফোনের ক্ষেত্রে প্রায় অসম্ভব। ক্ষতিপূরণের শর্ত। অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী অনেক কর্মী সংগঠনের দাবি, শর্তাবলীতে এমনও উল্লেখ রয়েছে যে কর্মীদের গাফিলতির কারণে মোবাইল চুরি বা নষ্ট হলে এর উপযুক্ত ক্ষতিপূরণ সংশ্লিষ্ট কর্মীকে দিতে হবে। কর্মীরা এটিকে দাসত্বের শর্ত বলে মন্তব্য করেছেন।
মোবাইলটি যদি কোনো কারণবশত খারাপ হয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে সেই চুরি বা নষ্ট হয়ে যাওয়ার ক্ষতিপূরণ কর্মীকেই দিতে হবে এবং ক্ষতিপূরণের টাকা অফিস থেকে নির্ধারিত হবে যে কি পরিমাণ টাকা অঙ্গনওয়াড়ি কর্মীকে দিতে হবে এবং আইনত ব্যবস্থাও নেওয়া যেতে পারে কর্মীর বিরুদ্ধে। এটি একটি দাসত্বের শর্ত বলেই মন্তব্য করছে অঙ্গনওয়াড়ি কর্মীরা। ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা স্মারকলিপি প্রদান করে স্পষ্ট জানান, এত কঠোর ও অবাস্তব শর্ত মেনে এই টাকা নেওয়া সম্ভব নয়। আমরা সরকারের দেওয়া 10,000 টাকার জন্য কৃতজ্ঞ, কিন্তু 14টি শর্তের মধ্যে 5G phone কিনা বা 166 টাকায় রিচার্জের মতো বিষয়গুলি একেবারেই অযৌক্তিক। আমরা কি চোর যে ফোন হারালে আমাদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে? আমরা সরকারের কাছে শর্তগুলি শিথিল করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে কর্মীরা স্বাচ্ছন্দ্যে মোবাইলটি কিনতে পারে এবং সেটি ব্যবহার করতে পারে। সংগঠনের পক্ষ থেকে আরও বলা হয়েছে, যদি অবিলম্বে শর্তগুলি সংশোধন করা না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে। icds কর্মীদের পোষণ অ্যাপের মতো সরকারি অ্যাপস ব্যবহার এবং শিশুদের তথ্যাদি নথিবদ্ধ করার জন্য দীর্ঘদিন ধরে স্মার্টফোনের দাবি ছিল। এই আবহে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও আশাকর্মীদের 10,000 টাকা করে বরাদ্দ করে। তবে এই অর্থ পাওয়ার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের একটি অঙ্গীকারপত্রে স্বাক্ষর করতে হচ্ছে, যেখানে এই শর্তগুলি উল্লেখ রয়েছে। এই অঙ্গীকারপত্রেই কর্মীদের সবচেয়ে বেশি আপত্তি। অঙ্গনওয়াড়ি কর্মীরা এখন প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসারের মাধ্যমে তাদের ক্ষোভ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে শর্ত শিথিল করার ঘোষণার অপেক্ষায় রয়েছেন। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে 10,000 টাকা দেওয়া হয়েছে ফোন কেনার জন্য, তার সাথে সাথে অনেকগুলি শর্তও দেওয়া হয়েছে এবং এই শর্তেই অঙ্গনওয়াড়ি কর্মীদের আপত্তি। এই আপত্তি নিয়েই তারা বিক্ষোভ করে, তাদের দাবি জানান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।